পৃথিবীতে যার বাবা নেই মা নেই সে বোঝে তার বেদনা। আসসালামু আলাইকুম, বৃষ্টি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে এখন আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তবে শুরুতেই যে গানটা দিয়ে শুরু করলাম, এটার পেছনে অবশ্যই একটা কারণ আছে। কারণটা আমি একটু পরে বলবো। আমরা যে নতুন বছরটা আনন্দ ফুর্তি দিয়ে শুরু করি, অনেকের কিন্তু এই দিনটা আনন্দের মাধ্যমে যায় না, অনেকের অনেক কষ্ট, বেদনা, অনেক কিছু লুকায় থাকে। দেখেন, আমি যখনই শুনি যে মাইকে অনেকেই কিন্তু মারা যায়, অনেকের কথা মাইকে বলে যে শোক সংবাদ, এ মারা গিয়েছে, সে মারা গিয়েছে, হ্যান ত্যান বলে। কিন্তু বিশ্বাস করেন, যখন কোনো মহিলা মারা গিয়েছে এমন কথা শুনতে পারি, তখন আমার কলিজার মধ্যে এমন যে করে ওঠে আমি বোঝাতে পারবো না। তখনই আমার সাথে সাথে মনে হয় যে আল্লাহ, কার যেন মা দুনিয়া ছেড়ে চলে গেল, আল্লাহ কার যেন মা চলে গেল, কে যেন মা হারা হয়ে গেল। তো যার পৃথিবীতে মা নেই, বাবা নেই, সেই বোঝে আসলে তার কি হয়, তার কি বেদনা, তার কি কষ্ট। যার মা বাবা বেঁচে আছে সে এই কষ্টটা অনুভব করতে পারবে না হয়তোবা। তো আমি এই কথাগুলো যে কারণে বলছি সেটা হলো যে আমাদের যে নতুন বছর শুরু হলো, আমরা কি আনন্দ, সবাই একের আনন্দ উল্লাসে চারিদিকে বাজি টাজি ফাটিয়ে গান বাজনা বাজিয়ে কত আনন্দ উল্লাস করতেছি, কত খুশি আমরা। কিন্তু এমনও কেউ কেউ আছে যাদের মনে অনেক কষ্ট, অনেক দুঃখ, অনেক যন্ত্রণা, অনেক কিছু নিয়ে তারা ঘরের এক কোনায় চুপ করে বসে আছে। তাদের মধ্যে কোনো আনন্দ নাই, কোনো সুখ নাই, কোনো শান্তি নাই। এই কথাগুলো বলছি তার কারণ হচ্ছে কালকে আমি একটা ভিডিও দেখছিলাম, দেখতে দেখতে ভিডিওর মাঝখানে হঠাৎ করে আপুটা মানে কান্না করে ওঠে এবং সে বলে যে সবাই আজকের দিনটায় কত আনন্দ করতেছে, খুশি করতেছে, কিন্তু আমার মনে কোনো আনন্দ নাই, কোনো খুশি নাই, কারণ এই দিনটাতে নাকি তার মা দুনিয়া ছেড়ে চলে যায়। আমি আসলে তাকে সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা খুঁজে পাচ্ছিলাম না। সে যখনই বলা শুরু করে যে আজকের দিনে আমার মা পৃথিবী থেকে চলে গিয়েছে, আজকের দিনটা আমি যখনই জানতে পারছি যে আজকে নতুন বছর শুরু, ওনার হাজবেন্ড নাকি খুব ভালো, সে নাকি উইশ করছে তার ওয়াইফকে, মানে সে আপুটাকে বলছে যে আজকে নতুন বছর, তোমাকে শুভেচ্ছা, বা তুমি কিছু রান্না বান্না করো। সেই কথা শোনার পর থেকেই নাকি আপুটা খালি কান্নাই করতেছে, কান্নাই করতেছে। তো প্রথম দিকে সে কান্না শুরু করে নাই, মাঝখানের দিকে বলেই ফেললো যে আজকের দিনটাতে আমার মা দুনিয়া ছেড়ে চলে গেছে। আর সেটা বলার পরই সে আর কান্না থামাতে পারে নাই। তার কান্না শুনে আমারও কান্না চলে আসতেছিল, আর আমি খালি বারবার বলতেছিলাম আপু প্লিজ কান্না করো না, তোমার মায়ের জন্য অনেক অনেক দোয়া করি যাতে সে জান্নাতবাসী হতে পারে, জান্নাতে থাকতে পারে, আল্লাহ পাক তাকে যাতে জান্নাত দান করে, সেই দোয়া করি, তুমি কান্না করো না প্লিজ। কিন্তু যত যাই বলি কোনো ভাষা নাই আসলে তাকে সান্ত্বনা দেওয়ার মতো। আর কিছু বলতে পারি না, আমি শুধু এটুকুই বলছিলাম যে আপু প্লিজ কান্না করো না, আর কান্না করো না, দোয়া করি তুমি ভালো থাকো, তোমার মা ভালো থাকো। ওনার হাজবেন্ড ওনাকে এত পরিমাণ কান্না করতে দেখে নাকি বলতেছিল যে আল্লাহ, আমার যদি মনে থাকতো যে আজকের দিনের কথা, তাইলে আমি তোমাকে বলতামই না যে আজকে নতুন বছর শুরু, আমি তো বলেও ভুল করে ফেলছি। তো তারপরে হচ্ছে ওনার ছেলেরাও সান্ত্বনা দিচ্ছিল ওনাকে যে মা তুমি আমি তোমার মা, বা আমরা তোমাকে কত ভালোবাসি না, আমরা তোমাকে অনেক ভালোবাসবো, তুমি আর কান্না করো না, এই টাইপের কথা বলে ওনার স্বামী ওনার সন্তান ওনাকে সান্ত্বনা দিচ্ছিল। তো যাই হোক, আল্লাহ পাক ওনাকে এত সুন্দর ভালো আলহামদুলিল্লাহ ভালো মনের একটা স্বামী দিয়েছে এবং সন্তান দিয়েছে। দোয়া করি সন্তানরা যাতে বড় হয়ে মা বাবাকে এইভাবেই ভালোবাসে সবসময়, আর আপুটা যেন সবসময় ভালো থাকে। অনেক অনেক দোয়া মন থেকে। এখন আপুটার হাজবেন্ড যদি বলেও যে আজকে নতুন বছর আসছে, ওকে তো জানানো যাবে না, ওকে জানালেও অনেক বেশি কান্নাকাটি শুরু করবে, এটা বলে কি কোনো লাভ আছে বলেন তো? কারণ চারিদিকে যে পরিমাণে ঢোল ডক্কর বাজা শুরু হয়ে যায়, বাজি টাজি ফাটানো শুরু হয়ে যায়, তাতে আপুর এমনিতেই মনে পড়ে যাবে।
আপুর মা কিন্তু সেই ছোটবেলায় মারা গিয়েছে, অনেক বছর আগেই সে তার মাকে হারিয়েছে। তো সে হয়তো বা ভুলে থাকতে পারতো, কিন্তু এমন একটা দিনে মারা গিয়েছে আসলে চাইলেও ভুলে থাকা সম্ভব না।
এত দুনিয়াদারি ফাটায় ফুটায় আনন্দ করার কোনো দরকার নেই, কারণ অনেক অসুস্থ মানুষ থাকে, অনেক মনে কষ্ট থাকে অনেক মানুষের, যারা এই দিনটা আসলে কষ্ট পায়।
আবার বাচ্চাও নাকি মারা গিয়েছে শুনলাম, তো আমার মনে হয় এগুলা না করাই ভালো।
যদিও এই নতুন বছরের এই বিষয় নিয়ে আমি আগেই কথা বলে ফেলেছি, তারপরও এখন বলছি হচ্ছে ওই আপুটার কথার পরিপ্রেক্ষিতে একটু বলতে হলো তাই বললাম আবার। তো আপুটার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। আর আজকে কি পরিমাণের শীত, মানে এই যে নতুন বছর শুরু হয়েছে সেই থেকেই তো রোদের কোনো দেখা নাই। না না, কালকেও তো রোদ ছিল, 1 তারিখেও রোদ ছিল, কিন্তু এই যে 2 তারিখে একদমই রোদ নাই। আজকে সারাদিন কোনো রোদ তো উঠেই নাই, সাথে ঠান্ডা বাতাস, দরজা জানালা খোলার কোনো উপায় নাই। তো ঢাকায় এত শীত, তাহলে গ্রামের কি অবস্থা আল্লাহ মাবুদই জানে। আর হচ্ছে আরেক কথা, যেটা আমরা তো ঘরের মধ্যে আছি কিছু, তারপরেও একটু দরজা জানালা খোলা যাচ্ছে না, বাইরে যাওয়ার কথা চিন্তা করতে পারতেছি না, কিন্তু বাইরে যারা আছে, যারা রাস্তায় শুয়ে আছে, তাদের কি অবস্থা। আল্লাহ আল্লাহ, যারা এই যে কম্বল টম্বল এটা সেটা দান করে, ভিডিও করে, আমরা যে বলি যে শো অফ করতেছে, হ্যান করতেছে ত্যান করতেছে, এগুলো আবার দেখাইতেছে ভিডিও করে করে। আরে বাবা, উনি দেখায়া হইলেও যে কম্বলগুলা দিতেছে, একটা মানুষের উপকার করতেছে, করুক না, দেখায়া করলেও করুক উপকারটা, তাতে তো একটা মানুষের উপকার হইতেছে। আবার আরেকটা মানুষ ইন্সপায়ার হইতেছে তাকে দেখে যে ও দিচ্ছে তাহলে আমিও দেই। তো আমার মনে হয় যে যারা এই ধরনের উপকৃত ধরনের কাজকর্ম করে তাদেরকে উৎসাহিত করা, তাদের মন নষ্ট করে না দেওয়া। আর এখন হচ্ছে এই যে অতিরিক্ত শীত দেখে আমার সাফিন দেখি আমাকে বলতেছে, মা একটু পানি গরম করে দাও, মা একটু পানি গরম করে দাও। আমি বলছি কেন, তুমি কি করবা পানি দিয়ে? বলে দাও না একটু পানি গরম করে। পরে পানি গরম করে দিচ্ছি, দেওয়ার পরে সে বোতলে ভরছে এবং ভরে না আমার হাতে ধরায় দিছে, বলে মা এটা একটু ধরো। ধরার পরে বিশ্বাস করবে না এত আরাম পেয়েছে, আমার হাত ঠান্ডা বরফ হয়েছিল এবং এটা ধরার পরে কি যে আরাম অনুভব করেছি আমি বলে বোঝাতে পারবো না। আমি তখন শুধু বলতেছিলাম আল্লাহ বাবা তুমি এত ভালো একটা কাজ করছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এবং আমি সাথে সাথে ভিডিও করে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। ওই যে গরম পানি ভরে যে নরম যে জিনিসটা কি জানে বলে, হট ওয়াটার পট বলে না কি যেন বলে, নামটা আমার একেবারেই মনে পড়তেছে না, কিন্তু নরম ওই যে কাপড়ের যে ব্যাগটা গরম পানি ভরে। তো যাই হোক বুঝে নেন আপনারা প্লিজ, নামটা আমার মনে পড়তেছে না, এটাই হবে হয়তো বা, একদমই মনে নাই আমার নাম। তো যাই হোক ওইটা হয়তো বা কারোর বাসায় সচরাচর থাকে না, নাইলে আপনারা এই শীতের সময় কিনেও নিতে পারেন। আর যদি তা না নেন, ঘরে যদি বোতল থাকে তো এরকম বোতলে ভরে
এইরকম গরম পানি নিয়ে আপনারা হচ্ছে কাছে রেখে দিতে পারেন, দুই হাত দিয়ে ধরে রাখতে পারেন বা পায়ের নিচে দিয়ে রাখতে পারেন, খুবই কিন্তু আরাম অনুভব হয় এটা, কম্বলের নিচে নিয়ে রাখতে পারেন। তো শাফিন খুব ভালো একটা কাজ করেছে, শাফিনের জন্য অনেক অনেক দোয়া, মাশাআল্লাহ খুব ভালো একটা কাজ করছে আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, আজকের ভিডিওর কথা বলতে বলতে শেষ পর্যায়ে চলে আসছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।